আসছিলাম রায়পুর আলতাফ মাস্টারের ঘাট, আইসা দেখি এক ভাইয়ের সাথে আমার পরিচয়। ভাই কিন্তু অনেক ভালো গান জানে।
দেখতে যদি হয় বাসনা, চইলা যাও গুরুর কাছে। যে ঘড়ি তৈয়ার করে সে লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম। যার নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে। আহা। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায়াছে মন আমার দেহ গড়ি।
আহা।
ঘড়ির হেয়ার স্পিন জেব্রা কেসিন, এবার হইল কলিজায়। চটার বলে আজব কলে দিবানিশি প্রেম খেলায়, আহা। দিবানিশি প্রেম খেলায়। দেহ গড়ি 14 তালা, তার ভিতরে একটি নালা। দেহ গড়ি 14 তালা, তার ভিতরে একটি নালা। নয়টি খোলা, একটি বন্ধ, গোপন একটি তালায় আছে মন আমার দেহ।